হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে ফেসবুক গ্রুপটি সম্পর্কে সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরতে যাচ্ছি আপনাদের কাছে, সেটার নাম আর্টশালা ক্রিয়েটিভ জুনিয়র গ্রুপ। এটা মূলত একটি অনলাইন বেসড আর্ট স্কুল। ওনাদের পেজের নাম Artshala for Creative Junior and Online Art School। ওনাদের এখন পর্যন্ত কোনো অফলাইন প্রশিক্ষণ হচ্ছে না, হয়তো অদূর ভবিষ্যতে অফলাইন প্রশিক্ষণের ব্যবস্থা করবেন তারা। যে দেখুন, এখানে যে বাচ্চারা আর্ট শিখেছে তার গার্জিয়ান এখানেও বিভিন্ন পোস্ট করেছে তাদের আর্টগুলো নিয়ে, ওনার প্যারেন্টসরা, যেগুলো সবই অনলাইনে করা, এদের কাছকে প্রশিক্ষণ শিখেছে। যে আপনারা কেউ আপনাদের বাচ্চাদের যদি অনলাইনে ওনাদের কাছ থেকে আর্ট শেখাতে চান তো ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওনাদের ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে নাম্বারটা নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন।